আল্লাহ তোমার নামে মে গাই শকল সন্ধ্যা তোমার নামে তোমার শান এই অধুম বন্ধা তোমার নামে গান গাই সকল সমা তোমার নামে তোমার শানা তুমি রাহিম কারিম সত্যর তুমি খালেক মালক তুমি রাহিম কারিম সত্যর তুমি খালেক মালক যবি তোমার দয়া প্রভু সবি তোমার দয়া প্রভু চি তোমার খোঁ আল্লাহ তোমার নামে গন্ডা এই শকল শন্দা তোমার নামে তোমার শান এই বন্দা আল্লাহ তোমার নাম গন্ডা এই শকল সন্দা তোমার নামে তোমার শান এই বন্দা আল্লাহ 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 তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়েছো তুমি চারিদিক তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপুরূপে সাজিয়েছ তুমি চারিদিক সৃজন করেছ তুমি সবি সৃজন করেছ তুমি সবি সবি তোমার করো আল্লাহ তোমার নামে মে গনগাই শকল শা তোমার নামে তোমার শান এই যদম বন্দা আল্লাহ তোমার নামে মে গনগাই শকল শা তোমার নামে তোমার শান এই যদম বন্দা আল্লাহ এই দিলে দিলেশর লাগে কত যে মধুর চাই পেতে চাই ওগো প্রভু তোমার প্রেমের নুর এই কণ্ঠ লাগে কত যে মধুর চাই পেতে চাই ও গো প্রভু তোমার মে প্রেমের নূর তোমার রঙে রঙিন তোমার রঙে রঙিনটা কাটাতে সেই সারা পা

তোমার নামে তোমার শান বন্দা আল্লাহ তোমার নামে কন শা তোমার নামে তোমার শান বন্দা আসসালামু আলাইকুম বরহমাত